খাজা গরিবে নওয়াজ কোনোদিন কোনো মসজিদ মন্দিরকে ভেঙে মসজিদ নির্মাণ করেননি, অথবা কোনো বিধর্মীর ওপরে কোনোদিন অত্যাচার করেননি। আজকে পরিকল্পিতভাবে কিছু এই ভারতবর্ষে সাম্প্রদায়িক শক্তি মাথা চাড়া দিয়েছে। আজকে কিছু অপশক্তি হিন্দুত্ব কট্টর হিন্দুত্ববাদী আজকে মাথা চাড়া দিয়ে খাজা গরিবে নওয়াজের মাজার শরীফের নিচে শিবলিঙ্গের স্বপ্ন দেখতেছে, শিবলিঙ্গের স্বপ্ন দেখতেছে যে খাজা গরিবে নওয়াজের মাজার শরীফের নিচে শিবলিঙ্গ আছে, অর্থাৎ তার মাজারকে ধ্বংস করার পরিকল্পনা করতেছে। তবে মনে রাখতে হবে যে খাজা গরিবে নওয়াজের মাজার শরীফকে ভারতের মাটি থেকে নিশ্চিহ্ন করে মুছে দেওয়া, ধ্বংস করা সম্ভব নয়। যারা ধ্বংস করতে যাবে তারাই নিস্ত নাবুদ হয়ে যাবে, তারা ধ্বংস হয়ে যাবে। এমনও সময় আসতে পারে যে তারা ভারতবর্ষের মাটিতে মাথা লুকানোর জায়গা পর্যন্ত পাবে না। তাদের ওপরে খোদার গজব নেমে আসবে। যে খাজা আনা সাগরের পানিকে ঘটির মধ্যে বন্ধ করে দিতে পারেন, যে খাজা আনা সাগরের পানিকে শুকিয়ে দিতে পারেন, যে খাজা খোদার প্রদত্ত শক্তিতে আনা সাগরের পানিকে চালু করে দিতে পারেন, যে খাজার ইঙ্গিতে পৃথ্বীরাজের আস্তাবলের উট বসে গেলে আর খাড়া হতে পায় না, সেই খাজা গরিবে নওয়াজ আজকে নবীর বংশের প্রস্ফুটিত ফুল জালালিতে যদি চলে আসেন, তবে এ স্বৈরাচারীদের অবস্থা এত ভয়ানক অবস্থা হবে যে তারা ভারতবর্ষে বাস করার জায়গা পাবে না। আমরা ভারতে বাসী, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি চাই, শান্তি চাই, মানবতা চাই, ভ্রাতৃত্ব চাই। আমরা চাই যে সাম্প্রদায়িক সম্প্রীতি যেন ক্ষুণ্ণ যেন না হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ থাকে, এটাই আমরা চাই। এখনো তাদের সময় আছে, যদি খাজা গরিবে নওয়াজের নিকটে আজকে ক্ষমা প্রার্থনা যদি করে তা আল্লাহ তাআলার দয়া হবে। আর যদি ক্ষমা প্রার্থনা না করে তার মাজার ধ্বংস করার পরিকল্পনা যদি করে, যেমন আল্লাহ তাআলা আবাবিল দ্বারা কাবাকে রক্ষা করেছিলেন, খাজা গরিবে নওয়াজের কারামাত যদি প্রকাশিত হয়ে যায়, আর প্রকাশিত অবশ্যই হবে, তাদের ধ্বংস অনিবার্য হবে। এই জন্য কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ আল্লাহকে ভয় করো আর সত্যবাদী যারা তাদের সংস্পর্শে যাও, তাদের সঙ্গ লাভ করো, তাদের নৈকট্য লাভ করো। আমরা নকশবন্দিয়া মুজাদ্দিয়া তরিকার ব্যক্তি, আমরা মসলাকে আলা হযরত মান্যকারী ব্যক্তি, আমরা সমস্ত তরিকার কামেল মুকাম্মাল যারা পীর ওলিয়া উলিয়া বুজুর্গানে দিন তাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, ভক্তি করি, তাদেরকে আমরা মাথার তাজ মনে করি, তাদের যেন গোলামি করে আমরা কবরে যেন যেতে পারি, এই মহান আল্লাহর দরবারে আশা আকাঙ্ক্ষা কামনা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনার সমাপ্তি ঘোষণা করছি।